নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমরা কালকেই Indian Army র্যালি সংক্রান্ত একটি ভিডিও বানিয়েছিলাম এবং কালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু আজকে অথবা কালকের ভেতর পাবলিশ করে দেওয়া হবে। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে স্টেট ওয়াইজ নোটিফিকেশান বের হয়ে গেছে। নতুন যে ক্রাইটেরিয়া রাখা হয়েছে ইন্ডিয়ান আর্মির ভেতর, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব এবং tripura র যে নোটিফিকেশানটা এটা কবে বের হবে এটাও আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এখানে একটু নিচে আসার পর স্ক্রল ডাউন করার পর কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন জেসিও অর অগ্নিপথ এন্ট্রি। এখানে ভিউ অল বলে একটা অপশান রয়েছে, ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নোটিফিকেশনগুলি আপনার সামনে এখানে শো হবে। তো বন্ধুরা, এখানে আসার পর লেটেস্ট রেলি অগ্নিপথ এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি স্টেটের কিন্তু এখানে নোটিফিকেশান বের হয়ে গেছে। নর্থ ইস্টের কিন্তু জিডি র্যালির যে অফিসিয়াল নোটিফিকেশান এটা কিন্তু এখনও বের হয়নি। তো এটা যখন বের হবে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করব। তো এখন আমরা কিন্তু শুধু আলোচনা করব যে এখানে কিন্তু প্রত্যেকটা স্টেটের এডুকেশন কোয়ালিফিকেশান ফিজিক্যাল কিন্তু সেম থাকে। তো আমরা যে কোনো একটি স্টেটের নোটিফিকেশান নিয়ে নোটিফিকেশান ডাউনলোড করে আপনাদের সঙ্গে ডিসকাস করছি। এখানে বন্ধুরা আপনারা যে নোটিফিকেশানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর্মি রিক্রুটমেন্ট অফিস জোরাট, এটা অরুণাচল প্রদেশের নোটিফিকেশান। tripura নোটিফিকেশান কিন্তু এখনও আসেনি, তবে এই দুই একদিনের ভেতরে কিন্তু tripura নোটিফিকেশান আসতে চলছে। এখানে আপনাদের অনলাইন আবেদন চলবে। এখানে কিন্তু ডেট রাখা হয়েছে অনলাইন আবেদনের যে ডেটটা 13 ফেব্রুয়ারি থেকে 22 মার্চের ভেতরে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আর এখানে যে এডুকেশান কোয়ালিফিকেশান, এখানে জিডির জন্য যে এডুকেশান কোয়ালিফিকেশানটা রাখা হয়েছে মিনিমাম মাধ্যমিক পাস করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 45% মার্ক কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন পড়বে, এখানে 45% রাখা হয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 33%-এর উপরে অবশ্যই থাকতে হবে। আপনার কোনো সাবজেক্টে যদি 33%-এর নিচে থাকে তাহলে কিন্তু আপনি জিডিতে আবেদনটা করতে পারবেন না। এজ 17.5 থেকে 21 হলে আবেদনটা করতে পারবেন। নেক্সট, এখানে টেকনিক্যালের জন্য 12 পাস হতে লাগবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ কিন্তু আপনার অবশ্যই থাকতে লাগবে। এখানে রাখা হয়েছে 50% মার্ক প্রয়োজন পড়বে, প্রত্যেকটা সাবজেক্টে আপনার 40-র উপরে কিন্তু থাকতে হবে এবং 17.5 থেকে 21 হলে আবেদনটা করতে পারবেন। Agniveer office assistant store keeper, এখানে আপনার 12 পাস হতে লাগবে। 12 পাসের পাশাপাশি কিন্তু আপনার 60% মার্ক হলে আবেদন করতে পারবেন এবং 50% মার্ক কিন্তু আপনার প্রত্যেকটা সাবজেক্টে 50-র উপরে কিন্তু থাকতে হবে। কোনো সাবজেক্টে যদি 50-র নিচে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না এবং ইংলিশ ম্যাথে কিন্তু আপনার অবশ্যই 50 লাগবেই।
নেক্সট এখানে অগ্নিবীর ট্রেডসম্যান 10th পাসের, এটার ভেতর সিম্পল 10th pass হলে চলবে। এখানে 10th পাসের পাশাপাশি কিন্তু আপনার 33% মার্ক কিন্তু অবশ্যই লাগবে প্রত্যেকটা সাবজেক্টে। তারপর রয়েছে অগ্নিবীর ট্রেডসম্যান 8 পাস, এখানে সিম্পল 8 পাস হলে চলবে, কিন্তু প্রত্যেকটা সাবজেক্টে আপনার 33% থাকতে হবে। ডেট অফ বার্থ আপনার কাউন্ট করা হবে 1 অক্টোবর 2003 থেকে 1 এপ্রিল 2007-এর ভেতর কিন্তু আপনার এজ হতে হবে। এবং এখানে যে হাইটটা জিডির জন্য 160, তারপর টেকনিক্যালের জন্য 157, তারপর স্টোর কিপারের জন্য 160, অগ্নিবীর ট্রেডসম্যানের জন্য 160, তারপর অগ্নিবীর ট্রেডসম্যান 8 পাসের জন্য 160 হাইট আপনার অবশ্যই থাকতে লাগবে। চেস্ট নর্মাল 77 থাকতে হবে, আপনাকে কিন্তু 5 সেন্টিমিটার ফুলাতে হবে। এখানে বন্ধুরা আমরা যে এডুকেশন কোয়ালিফিকেশানটা নিয়ে আলোচনা করেছি, এডুকেশন কোয়ালিফিকেশান ফিজিক্যাল কিন্তু এখানে প্রত্যেকটা স্টেটের কিন্তু সেম থাকবে, এগুলি কিন্তু আপনার চেঞ্জ করা হবে না। আর বন্ধুরা এখানে অগ্নিবীর স্কিমের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, এটা আপনারা সকলেই জানেন, 4 বছরের জন্য। 4 বছর পর এখানে আপনাকে 10.4 লাখ একটা সেবানিধি প্যাকেজ দেওয়া হবে এবং 75% ক্যান্ডিডেটকে ডিসচার্জ করা হবে, 25%কে এখানে রাখা হবে। প্রথমে এখানে আবেদন করার পর কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, সিইই কমন এন্ট্রান্স এক্সামিনেশন হবে। কমন এন্ট্রান্স এক্সামিনেশনের যে সিলেবাস এটা নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। তারপর এখানে আপনাদের ফিজিক্যাল হবে, তারপর কিন্তু এখানে আপনাদের মেডিকেলের পর ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে। এখানে ফিজিক্যালের গ্রুপ 1 5 মিনিট 30 সেকেন্ডের ভেতর আসতে পারলে 60 মার্ক দেওয়া হবে। 5 মিনিট 31 থেকে 5 মিনিট 45 সেকেন্ডের ভেতর আসতে পারলে 48 মার্ক দেওয়া হবে। পুল আপস 10টা দিলে 40 নাম্বার, 9টা দিলে 33 নাম্বার, 8টা দিলে 27 নাম্বার, এভাবে শিডিউল করা রয়েছে। তারপর 9 ফিট ডিচ অর্থাৎ লং জাম্প, তারপর এখানে জিগজ্যাগ ব্যালেন্স, এগুলি হওয়ার পর এখানে মেডিকেলের পর কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হবে। তো এটাই বন্ধুরা অগ্নিবীর নিয়োগ সংক্রান্ত আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।